মাত্র কয়েকটি ঘরোয়া উপাদান দিয়ে কোঁকড়ানো এবং উস্কো খুস্কো চুলকে স্মুথ এবং সোজা করে নিতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে ঘরে দুই থেকে তিনটি উপাদান দিয়ে আপনি যদি একটি হেয়ার মাস্ক তৈরি করে নেন এবং এই হেয়ার মাস্কটি যদি আপনার চুলে ব্যবহার করেন তাহলে আপনার চুলের সকল ধরনের কোঁকড়ানো ভাব দূর হয়ে যাবে। বন্ধু, ছেলে বা মেয়ে যাদের চুল কোঁকড়ানো থাকে তারাই কিন্তু চুলগুলোকে সোজা এবং সিল্কি করে নিতে চান এবং এর জন্য অনেক রাসায়নিক ট্রিটমেন্ট বা অনেক হিট করিয়ে চুলগুলোকে সাময়িকভাবে সোজা করে রাখেন, কিন্তু ভবিষ্যৎ কথা চিন্তা করলে এই চুলগুলো কিন্তু আরও ক্ষতির সম্মুখীন হয়ে যায়। তাই আপনি এই প্রাকৃতিক উপায়ে চুলের মাস্কটি তৈরি করে আপনার চুলে ব্যবহার করলে আপনার চুল অনেক বেশি স্মুথ এবং সোজা হয়ে যাবে। বন্ধু, আমাদের চুল উস্কো খুস্কো এবং কোঁকড়ানো কেন হয়? আমাদের চুল যদি বেশি রুক্ষ হয়ে যায় তাহলে কিন্তু সেটি খুব দ্রুত উস্কো খুস্কো হয় এবং সাথে সাথে আমাদের যে সিল্কি ভাব তা থাকে না এবং এটি কোঁকড়ানো হয়। তাই আপনি আগে আপনার চুলের যে খাদ্যগুণ বা পুষ্টি চাহিদা যা লাগে তা পূরণ করার চেষ্টা করুন। বন্ধু, এর জন্য আপনাকে কয়েকটি উপাদান নিতে হবে। বন্ধু, আমি এখানে ডিম নিয়েছি। বন্ধু, ডিমে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে যা আপনার চুলগুলোকে গোড়া থেকে সোজা করার জন্য অনেক উপকার করে। কিন্তু এখানে আমি ডিমের সাদা অংশটি নিয়ে নিচ্ছি। তো আমি এই ডিম ভেঙে এর মধ্যে ডিমের সাদা অংশ সামান্য পরিমাণ দিয়ে নিচ্ছি। তো আমি এখানে শুধুমাত্র ডিমের সাদা অংশটি এই পরিষ্কার পাত্রে নিয়ে নিলাম। এরপরে আমাকে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে এবং এখানে অনেক মিনারেল আছে, যার ফলে আপনার চুলগুলোকে ভেতর থেকে একদম সোজা এবং সিল্কি করে ফেলে। তাই আমি এখানে এই এক চা চামচের মতো অ্যালোভেরা জেল দিয়ে নিচ্ছি হচ্ছে এই পরিষ্কার পাত্রে। এবার আমাকে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে কাঁচা দুধ। বন্ধু, কাঁচা দুধে প্রচুর পরিমাণ ল্যাকটিক অ্যাসিড থাকে, আর আপনি হয়তোবা জানেন যে ল্যাকটিক অ্যাসিড আপনার চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে দেয় এবং আপনার চুলের গোড়া থেকে যদি কোঁকড়ানো চুল বের হয় তা বন্ধ করে হচ্ছে এই কাঁচা দুধ। তাই আমি এখানে এক থেকে দেড় চা চামচের মতো এই কাঁচা দুধ দিয়ে নিচ্ছি। বন্ধু, এরপরে আমাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে লেবু। বন্ধু, লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে, যা আপনার চুলগুলো থেকে সকল ধরনের ময়লা এবং ধুলোবালি দূর করে, সাথে সাথে আপনার চুলগুলোকে অনেক সিল্কি এবং চকচকে করার জন্য কিন্তু খুব উপকার করে। তাই আমি এখানে এই লেবুর রস দিয়ে নিচ্ছি হচ্ছে দুই থেকে আড়াই চা চামচের মতো। এবার এই চারটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। তো আমি এটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটি মেশানোর পরে যেটি করতে হবে, এটি আপনার চুলে ভালোভাবে ব্যবহার করতে হবে।
বন্ধু, এটি চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে মিশিয়ে নিলে ঠিক এরকম একটি হেয়ার মাস্ক তৈরি হবে। বন্ধু, এটি আপনার চুলের প্রোটিন মাস্ক হিসেবেও কিন্তু অনেক কাজ করবে। তো এটি আপনি গোসল করার এক ঘন্টা পূর্বে আপনার চুলে ভালোভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি আপনার হাতে নিয়ে চুলের গোড়া থেকে একদম আগা পর্যন্ত খুবই ভালোভাবে এভাবে ম্যাসেজ করে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত পৌঁছে গেলে আপনার চুলের সকল ধরনের পুষ্টি চাহিদা পূরণ করবে এবং আপনার চুল গোড়া থেকে অনেক বেশি মজবুত এবং সিল্কি করবে এবং কোঁকড়ানো চুলগুলোকে দূরে রেখে অনেক বেশি সোজা করবে। বন্ধু, এটি আপনারা সপ্তাহে দুই দিন এবং মাসের মধ্যে প্রায় পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন, তাহলে এক মাস ব্যবহারে কিন্তু আপনার চুলগুলো খুব সহজেই অনেক বেশি সোজা এবং সিল্কি হয়ে যাবে। তো এটি ব্যবহারে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি এতটুকু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।